আমার মনে হয় কথার হাঁড়ির খবরগুলো ইন্টারেস্টিং হয়।
হ্যাঁ।
আর প্র্যাটি আছে বলে একটু ভেতরের খবরটা পাওয়াটা ইজি।
যেহেতু প্র্যাটি আছে বলে একটু জানা যাচ্ছে।
হ্যাঁ, প্রথম দিন আমি ভেবেছিলাম যে একটা বাচ্চা আসছে কি হবে, তারপর এসে দেখলাম না না, একদম তৈরি, আর কোনো অসুবিধাই হয় না প্রথম থেকে।
এই জেনারেশনে সবাই তৈরি থাকে মোটামুটি।
হ্যাঁ, মানে আমরা এই বয়সে এত স্মার্ট ছিলাম না।
না না না,
না, আমিও খাটছি যে মানে দু পিস মাটন খাইয়ে আমাকে আনলিমিটেড বুফের মতো আমার কাজ করাচ্ছে, ঠিক আছে? তো আমিও খাটছি, এই না যে আমি খাটছি না, কিন্তু
সত্যি কথা ফাঁস।
এই আমাদের হাঁড়ির খবর বার করার কথা, তুই আবার ওদের হাঁড়ির খবর দিচ্ছিস।
ওই দিয়ে দিচ্ছে
ও হবে না, ট্রেনিং দিতে হবে আরো।
আরো।
তার তো কথাতে বিয়ে চলছে।
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম রিয়ালিটি শো হচ্ছেটা কি সেটে, আর দেখতে দেখতে 50 পর্ব পার। যখন শুরু করেছিলে বলে না যে কোনো কিছু শুরুর আগে কি হবে না হবে, কিন্তু ইতিমধ্যে কিন্তু দর্শকদের তোমার গোয়েন্দাগিরি আর প্র্যাটির যে সাংবাদিকতা দর্শককে কিন্তু মনে ধরেছে। নিজেরা কতটা এক্সাইটেড, ও ভাবছিল যে আমি কি বলতে পারি।
আচ্ছা আচ্ছা, না তোমাদের থেকে যখন আসে যে মনে ধরেছে, তার মানে বুঝি যে হ্যাঁ মনে ধরেছে।
একদম একদমই তাই। 50টা পর্ব দেখতে দেখতে পার মনে হলো এই বোধহয় শুরু হয়েছিল।
হ্যাঁ, জাস্ট মে মাস থেকে
একদম কতটা এক্সাইটেড আগে বলো।
প্রচন্ড এক্সাইটেড। আজকে আমরা ফাটাফাটি 50 সেলিব্রেট করছি হচ্ছেটা কিতে। সঙ্গে আছে আমাদের চিরকুট অ্যাসিস্ট্যান্ট, প্রাটির অ্যাসিস্ট্যান্ট।
প্র্যাটির অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, সো ভালোই চলছে সবার আশীর্বাদে।
কিন্তু 50 পর্বে তোমার যে একদম পার্সোনাল, মানে একদম যিনি সহকারী, তাকে মিস করছো না তুমি?
ওই জন্য তো কাটা উঠে রেখে দিয়েছি। তার তো কথাতে বিয়ে চলছে, সে আছে ভিডিও কলে আছে, এপিসোডে আছে, কিন্তু ভিডিও কলে আর কি।
হ্যাঁ, যেহেতু বিয়ে চলছে তো বিয়ে ছেড়ে আসাটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য পাঠিয়ে দিয়েছে অ্যাসিস্ট্যান্টকে।
অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়ে দিয়েছে। তা অ্যাসিস্ট্যান্ট কি মনে হচ্ছে, মানে কতটা এফিশিয়েন্ট কাজ করছো আগে শুনি।
এই তো জাস্ট জয়েন করলাম, খুব খাটনি হচ্ছে এটাই জানি, মানে বাকি খুব ভালো লাগছে।
ও
মানে দুদিন আসলাম, আজকেই সেলিব্রেশন 50-র মাটন পেয়ে গেলাম, এদিকে প্র্যাটি এত টানলো পেলো না, না ভালো লাগছে এখানে।
পেলো না। কি বলতো, এই হচ্ছে ভাগ্য, বুঝতে পারছো তো?
আর সবাইকে চিনি আমি এখানে, সবাই খুব মানে অনেক আগে থেকেই সবার সাথে কাজ করছি এখানে যারা যারা আছে, তো ভালোই লাগছে।
শুধু একটু গরমটা বেশি লাগছে, বাকি ঠিক
একটু গরমটাই বেশি লাগে।
বাকি একটু চাপ, বাকি ঠিক আছে।
আছে, বাকি ঠিক আছে। হ্যাঁ,
এই যে ব্যাপারটা হচ্ছে যে খাটলো একজন, কিন্তু 50 পর্বে যে তুমি এলে, এটাই তো সব থেকে বড় পাওনা।
না মানে আমিও খাটছি যে মানে দু পিস মাটন খাইয়ে আমাকে আনলিমিটেড বুফের মতো আমার কাজ করাচ্ছে, ঠিক আছে? তো আমিও খাটছি, এই না যে আমি খাটছি না, কিন্তু
সত্যি কথা ফাঁস।
এই আমাদের হাঁড়ির খবর বার করার কথা, তুই আবার ওদের হাঁড়ির খবর দিচ্ছিস।
ওই দিয়ে দিচ্ছে,
ও হবে না, ট্রেনিং দিতে হবে আরো।
আরো ট্রেনিং দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই কথা আমিও খাটছি, কিন্তু ঠিক আছে 50টা এপিসোড তো অনেক বড় ব্যাপার।
এরকম করলো তোমার সাথে,
আমার দুদিন কাজ করি আমার অবস্থা টাইট, কিন্তু তোমাদের দুজনকে সত্যি এই গরমের মধ্যে সত্যি একদম হ্যাটস অফ।
হ্যাটস অফ, তাই না? তার মধ্যে হাড়ির খবর বের করা, কিন্তু আবার গরম গরম হাড়ির খবর,
গরমের পুরো মে জুন মাস
ভাব,
তো তপ্ত
ভাবো
তুই তো তাও এসে বৃষ্টি পাচ্ছিস, আমরা পুরো ফাটা রোদে কাজ করেছি।
গরমে। তাহলে
একদম। আর খুব ইন্টারেস্টিং ওই মানে গল্পটা পুরো প্রত্যেকটা সিরিয়ালের।
দেখা হতো আগে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি, খুব ভালো লেগেছে।
সেই জন্য জয়েন করা।
হেভি বিগও কিন্তু।
অফ স্ক্রিন কতটা জমলো সাথে, মানে বিজ্ঞ দেখছি ভালোই বেশ।
না, প্রথম দিন আমি ভেবেছিলাম যে একটা বাচ্চা আসছে, কি হবে, তারপর এসে দেখলাম না না, একদম তৈরি, আর কোনো অসুবিধাই হয় না প্রথম থেকে।
এই জেনারেশনে সবাই তৈরি থাকে মোটামুটি।
হ্যাঁ, মানে আমরা এই বয়সে এত স্মার্ট ছিলাম না।
না না না,
অ্যান্ড অনেকটা মানে কি হয় না, মাঝে মাঝে আমিও খুব উইক হয়ে যাই, টায়ার্ড হয়ে যাই, লাঞ্চের পর থেকে তো আরও ডাউন যাই, কিন্তু ওর এনার্জিটা দেখে আমিও একটা এনার্জি পাই কি এই ছোটদের সাথে কাজ করলে এটা একটা ভীষণ প্লাস পয়েন্ট হয়।
হ্যাঁ এটা হয়।
মানে তখন মনে হয় না ক্যামেরা আছে, ওর এনার্জিটার সাথে আমাকে ম্যাচ করতে হবে, তো এই একটা ট্রিগার পয়েন্ট কাজ করে।
আচ্ছা, সব ধারাবাহিকের হাড়ির খবর তো বার করা হচ্ছে। আচ্ছা, যদি রনিতাকে জিজ্ঞেস করি, মানে বাহাই হিসেবে কোন ধারাবাহিকের হাড়ির খবর বের করতে বেশ একটু কষ্ট করতে হয়েছিল বা একটু মজা লেগেছিল, মানে ইন্টারেস্টিং,
ইন্টারেস্টিং, আমার মনে হয় কথার হাঁড়ির খবরগুলো ইন্টারেস্টিং হয়।
হ্যাঁ,
আর প্র্যাটি আছে বলে একটু ভেতরের খবরটা পাওয়াটা ইজি।
যেহেতু প্র্যাটি আছে বলে একটু জানা যাচ্ছে।
হ্যাঁ, আর তোমার চিরসখায় সব সুইট সুইট ভালো ভালো গল্প। এছাড়া আমরা আর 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 তেঁতুল পাতায় ভালো ভালো হাঁড়ির খবর পাই।
প্রত্যেকটা সিরিয়াল বলে দেবো এক একটা করে।
না আমি শুনবো। আর কষ্টটা বেশি মানে বার করতে, হাড়ির খবর বার করতে একটু কষ্ট সাধ্য করতে হয়েছিল, এরকম কি কিছু হয়েছিল নাকি সবাই বেশ?
ওটা আমাদের প্রোডাকশন আছে, ওরা বার করে সব খবরগুলো। আমরা শুধু দর্শকদেরকে, আমরা দর্শকদেরকে কিছু জানাই, বাকি যারা কাজ করে তারা জোগাড় করে
ও তো ওস্তাদের মা শেষ রাতে বলে না তোমায় কিছু বল
শোন না, ব্যাস হয়ে গেছে।
খবর।
হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা না, আমি লাস্ট জিজ্ঞেস করবো, স্টার জলসা অনেকগুলো ধারাবাহিক হয়, এবার আমি যদি কিছু কয়েকটা ধারাবাহিকের নাম বলি, এক কথায় যদি বলতে চাও, গেছো তো, দেখেছো, আচ্ছা তুমি তো ওস্তাদ আমি দেখতে পাচ্ছি, দুজনের কাছ থেকে শুনবো এক কথা সেই পরিবারকে তুমি কিভাবে ইয়ে করবে, কি নাম দেবে বা কি বলবে? তেঁতুল পাতাই বলো।
Happy family.
কথা,
কথা
কথাটা একটু বুঝে বলতে হবে, নইলে এসেই না তোমাকে ধরবে।
অনেক ইন্টারেস্টিং ক্যারেক্টার্স আছে ওটার মধ্যে, মানে অনেকগুলো ডাইনামিক আছে।
রাঙামতি তীরন্দাজ।
এনকারেজিং,
আচ্ছা তোমাকে জিজ্ঞেস করি, গীতার নাম চেঞ্জ করবে, বলো গীতা এলএলবি।
গীতার ব্যাপারে কি বলবো,
ওই যে এক কথাই যেমন বলছে, শুনতে হবে তো।
ক্যাচাল ক্যাচাল আর খুব মানে জাম্প স্কেল, মানে ওরকম খুব প্রচুর আছে। আমি যেটুকুনি দেখেছি ওটুকুনির মধ্যে
মানে লাউড।
এগুলো একটু ভালো।
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ, দুর্দান্ত, তুমি ফাটিয়ে দিচ্ছ।
আমি কিছু বলছি কার ভালো ভালো Reactions, epic reactions
আর বলিস না, epic reactions,
চিরসখা
দেখিনি আজ পর্যন্ত।
তোমার ক্ষেত্রে?
ইমোশনাল ডেপথ.
আর আছে রোশনাই।
রোশনাই সম্পর্কের টানাপোড়েন,
দুর্দান্ত। পরশুরাম।
Parashuram action, action oriented.
যাক, শেষ করবো। তোমার অ্যাসিস্ট্যান্ট কিন্তু ফাটাফাটি, বুঝে শুনে। হ্যাঁ, ওই হাড়ি খবর মনে হচ্ছে সবাইকে দেবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ও এখন হচ্ছেটা কি হাড়ির খবর দিচ্ছে আর কি। হ্যাঁ,
হচ্ছেটা কি হাড়ির খবর? আচ্ছা, হচ্ছেটা কি হাড়ির খবর একটু ফাঁস করা যাবে এদের দুজনে, সাংবাদিক এবং গোয়েন্দা?
না না না, আমি যেই থালায় খাই ওটা তো ফুটো করি না।
ও তাই না, খুব ভালো।
থাক, খুব ভালো, আমাদের খুব ভালো কাজ হচ্ছে, সবাই খুব ভালো, এভরিথিংস ফাইন একদম।
আর স্টার জলসার পর্দায় রোজ বিকেল 5:15টার সময় আমরা আসছি নিয়ে নতুন নতুন হাড়ির খবর। হট,
আপনারা দেখ হচ্ছে এটা কি, হ্যাঁ দেখতে একদম ভুলবেন না,
আপনারা দেখতে থাকুন। রোজ বিকেল 5:15টায় আমরা নিয়ে আসছি হাঁড়ির খবর, তাই দেখতে থাকুন হচ্ছেটা কি।
হচ্ছে এটা কি।